ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে নতুন একটি ডিসেন্ট্রালাইজ সাইট নিয়ে আলোচনা করব। এই সাইটে হচ্ছে আপনার কোনো রকম কোনো রেফার করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি ইনভেস্টমেন্ট সাইটগুলোর মতোই এখানে আপনি ইনভেস্ট করে কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকটা আর কি আপনার ওই যে ট্রেডিংয়ের মতো আর কি, মানে আপনি ইনভেস্ট করে রাখলে আপনার ডেইলি একটা প্রফিট তারা কিন্তু আপনাকে দিবে। এরপর আপনি চাইলে সেটা রিপাউন্ড করে দিতে পারেন এবং বা হচ্ছে আপনার যে ডলারটা দিয়ে আপনি এখানে ইনভেস্ট করেছেন সেটা অটোমেটিক আপনার ব্যালেন্সে কিন্তু চলে আসবে। সো এটা একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। আপনারা যারা এরকম সাইটে কাজ করতে যাচ্ছেন বা ভালো একটা ট্রাস্টেড সাইটে কাজ করতে যাচ্ছেন তারা এই সাইটে কাজ করতে পারেন। এই সাইটটা হচ্ছে আপনারা কিন্তু বিকাশ নগদে লেনদেন করতে পারবেন না এবং এই সাইটে কাজ করার জন্য অবশ্যই আপনার মেটামাস্ক থাকতে হবে। আপনার যদি মেটামাস্ক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে অবশ্যই মেটামাস্ক অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সেটা খুলতে আপনার 4-5 মিনিট সময় লাগতে পারে আর কি। ওই ট্রাস্ট ওয়ালেটের মধ্যে আপনি ইউটিউবে সার্চ দিবেন মেটামাস্ক কীভাবে খুলতে হয়, এটা সার্চ দিলে আপনি ওই ভিডিওটা দেখে জাস্ট হচ্ছে কয়েক মিনিটের মধ্যে আপনি খুলে ফেলতে পারবেন। যাই হোক, আজকের সাইটটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ এবং এটার মধ্যে হচ্ছে আপনি চাইলে ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে পারবেন। আমি জাস্ট হচ্ছে তাদের পিডিএফটা কিন্তু ওপেন করে নিয়েছি, যে দিতে পারতেছেন এখানে হচ্ছে তাদের সাইট সম্পর্কে দিয়ে দিয়েছে, সব কিছু লিখে দিয়েছে আর কি। তারপর দেখেন এখান থেকে হচ্ছে তাদের একটু যদি নিচে যাই, এই যে সাইটটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ এবং হচ্ছে এটা বিএনবি চেনের মাধ্যমে চলে, সব কিছু এখানে দিয়ে দিয়েছে। এবং হচ্ছে আপনার এই যে প্যাসিভ ইনকাম ডেইলি হচ্ছে আপনাকে 1% করে এখানে তারা আপনাকে এখানে প্রফিট দিবে এবং হচ্ছে আপনার টোটাল 250 দিন পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে পাবেন। এবং এটা কিন্তু বাইন্যান্স স্মার্ট চেনের মাধ্যমে বা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু অটোমেটিক চলে। মানে হচ্ছে এটা কিন্তু আপনার ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মগুলোর মতোই আর কি, বা সেটাই আর কি ধরতে পারেন যে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মগুলো যেহেতু হচ্ছে বাইন্যান্স স্মার্ট চেনের মাধ্যমে চলে। এরপর দেখেন এখানে হচ্ছে তাদের এখানে হচ্ছে XSY token আছে, মানে হচ্ছে আপনার $1 সমান 1 XSY token. So সেটা আমি যখন অ্যাকাউন্টটা ওপেন করবো তখন দেখাবো। আর এখানে দেখেন মিনিমাম ইনভেস্ট আপনি মাত্র $2 দিয়ে এখানে শুরু করতে পারেন। দেখেন যারা হচ্ছে এই সাইটে কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে প্রথমত আপনারা মিনিমাম $2 দিয়ে আপনারা ইনভেস্টমেন্টটা শুরু করতে পারেন। এরপর যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি আরও বেশি ইনভেস্ট করতে পারেন, বাট হচ্ছে আপনি চাইলে ফার্স্টে আপনি $2 দিয়েও শুরু করতে পারেন, আবার চাইলে বেশি ডলার দিয়েও শুরু করতে পারবেন। সো সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। এবং উইথড্র করলে, যেহেতু ডিসেন্ট্রালাইজ, উইথড্র করলে আপনার যে উইথড্রোর টাকাটা বা উইথড্রোর যে ডলারটা সেটা 1 মিনিটের মধ্যে আপনার ব্যালেন্সে অটোমেটিক চলে আসবে। এবং এখানে হচ্ছে উইথড্র ফি কাটবে 2%, এরকম সকল ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা একটু নিচে চলে যাই। এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে তাদের এখানে দেখেন রেফার প্রোগ্রামটা নিয়ে আলোচনা করব। দেখেন এখান থেকে হচ্ছে রেফার প্রোগ্রামটা দেখেন, এই যে এখান থেকে হচ্ছে আপনার ফার্স্ট লেভেলে হচ্ছে আপনার এখান থেকে 6% রেফার কমিশন দিবে এবং সেকেন্ড লেভেলে 2%, তারপর থার্ড লেভেলে হচ্ছে আপনার 1% করে রেফার কমিশন দিবে। তারপর দেখেন এখান থেকে হচ্ছে আপনারা একটু যদি নিচে যাই সেক্ষেত্রে দেখেন এখান থেকে হচ্ছে তারা কিন্তু এখানে বোনাসও দিচ্ছে। আপনি যদি সাপোজ এখান থেকে আমরা ওপেন করে নিই এটা, সো এই যে দেখেন, আপনি যদি $500 এখানে ডিপোজিট করেন বা $500 যদি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে $15 দিবে। $1000 ইনভেস্ট করলে $30 বোনাস দিবে। $3000 ইনভেস্ট করলে আপনাকে $60 এরকম বোনাস দিবে। এরকমভাবে আপনার বোনাসের সিস্টেম কিন্তু আছে। আপনি যত বেশি ডলার ইনভেস্ট করবেন তত বেশি কিন্তু আপনাকে সম্পূর্ণ বোনাস কিন্তু তারা দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে এই সাইটে কীভাবে আপনি অ্যাকাউন্ট করবেন বা হচ্ছে এখানে ইনভেস্ট করবেন কীভাবে, অ্যাকাউন্ট খোলা লাগবে না, আপনার জাস্ট হচ্ছে মেটামাস্ক থাকলে এবং সেখানে ডলার লোড করে নেবেন, তারপর হচ্ছে আপনি সেটা দিয়ে এটা ওপেন করলেই হয়ে যাবে। আমি জাস্ট সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আপনাদের প্রয়োজন পড়বে এই মেটামাস্ক অ্যাপ্লিকেশনটা, যারা চেনেন না বা যারা জানেন না কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা, তারা হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন কীভাবে মেটামাস্ক অ্যাপ অ্যাকাউন্ট খুলবো, সেটা লিখে সার্চ দিলে আপনি ভিডিও পেয়ে যাবেন। জাস্ট আপনি 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আপনি মেটামাস্ক খুলে ফেলতে পারবেন। ওই ভিডিওগুলোতে সম্পূর্ণ বিষয় দেখিয়ে দেয় আর কি, ট্রাস্ট ওয়ালেটের মতোই সহজ। সো আপনারা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যে ডলারটা লাগবে, আপনার হচ্ছে বিএনবি লাগবে কিছু, আপনি বিএনবি লোড করে নেবেন এবং হচ্ছে আপনার ইউএসডিটি কিন্তু আপনার মেটামাস্কের মধ্যে থাকতে হবে। সো আমি হচ্ছে মেটামাস্কটা ওপেন করে নিচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি। সো আপনি জাস্ট হচ্ছে মেটামাস্কে কী করবেন, আপনি এখান থেকে এই যে বিএনবি স্মার্ট চেন এটা সিলেক্ট করে দিবেন, এখান থেকে এটা অ্যাড করে নেবেন। এই যে এটার মধ্যে ক্লিক করার পর অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে আপনি হচ্ছে বিএনবি স্মার্ট চেন এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনি কী করবেন, বিএনবি নিয়ে নেবেন $2 এবং ইউএসডিটি হচ্ছে আপনি $2 নিয়ে নেবেন যে কারো থেকে, বা হচ্ছে আপনার যদি থাকে ট্রাস্ট ওয়ালেটে বা বাইন্যান্সে, সেখান থেকে এখানে ট্রান্সফার করে নেবেন, তাহলে হয়ে যাবে। এই যে এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস কপি করে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি কীভাবে এখানে অ্যাকাউন্টটা খুলবেন বা কাজ করবেন, এখানে হচ্ছে রেফার লিঙ্কটা, যে রেফার লিঙ্ক সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা জাস্ট হচ্ছে আপনি কপি করে নেবেন রেফার লিঙ্কটা। রেফার লিঙ্কটা কপি করার পর আপনি হচ্ছে সাইটের মধ্যে আসবেন, মেটামাস্কের মধ্যে আসবেন, আসার পর এই অপশানে চলে যাবেন। তো আপনি জাস্ট হচ্ছে এই অপশানে চলে যাবেন, ব্রাউজার অপশানে। এখানে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন, এই যে নিচের দিকে সার্চ বার, এটার মধ্যে ক্লিক করে দিবেন এবং এখানে হচ্ছে আপনি ওই অ্যাড্রেসটা জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দিবেন, যে অ্যাড্রেসটা আপনি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কপি করবেন সেটা পেস্ট করে জাস্ট সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে সাইটটা ওপেন হয়ে যাবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, নেটওয়ার্ক সমস্যার কারণে আসতেছে না। সো এই যে দেখেন, এরপর হচ্ছে আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে হচ্ছে কর্নারে যে ড্যাশবোর্ড আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন, তারপর কানেক্ট মেটামাস্ক এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ দিয়ে দিবেন, তাহলে কিন্তু সেটা কানেক্ট হয়ে যাবে। এটাই শুধু কাজ। এখন হচ্ছে আপনার এখান থেকে আপনার যে ডলারটা সেটা হচ্ছে আপনার এখানে ডিপোজিট করবেন কীভাবে, সেটা ডিপোজিট করার জন্য আপনি কী করবেন, এখান থেকে বাই XSY এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাদের এখানে হচ্ছে XSY token বা হচ্ছে এটার মাধ্যমে কিন্তু আপনার এখানে লেনদেন করতে হবে। এখানে জাস্ট হচ্ছে বাই XSY এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমরা জাস্ট এখান থেকে ওটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। যে আপনার জাস্ট হচ্ছে এখানে অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত ডলার এখানে ইনভেস্ট করতে যাচ্ছেন বা ডিপোজিট করতে যাচ্ছেন আর কি, সেই অ্যামাউন্টটা দিবেন। তো যেহেতু হচ্ছে এখানে মিনিমাম আপনি $2 দিয়ে শুরু করতে পারেন, সো আমি হচ্ছে $2 দিব।
দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমাদের যেহেতু ব্যালেন্সে ডলার আছে সেজন্য আমরা এটা জাস্ট হচ্ছে এই সাইটের মধ্যে ডিপোজিট করে নেব। সেটা ডিপোজিট করার জন্য এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম, আপনি চাইলে আরও বেশি করতে পারেন। সো আমি পরবর্তীতে হচ্ছে এই সাইটে আরও ডিপোজিট করবো আর কি, বা ইনভেস্ট করবো। সো সেটা পরবর্তীতে ভিডিও দেবো। এখন জাস্ট হচ্ছে $2 দিয়ে আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। বাই XSY এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করার পর আমাদের হচ্ছে অ্যাপ্রুভ করতে হবে। দেখেন অ্যাপ্রুভ অপশন আছে, অ্যাপ্রুভে ক্লিক করতে হবে এবং হচ্ছে আমাদের এখানে সিকিউরিটি দেখাচ্ছে। এই যে এখন যদি আমরা নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করতে হবে। অ্যাপ্রুভে ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্রুভে ক্লিক করার পর কিন্তু আমাদের এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এই যে ট্রানজ্যাকশন সাবমিটেড দেখাচ্ছে। জাস্ট হচ্ছে কিছুক্ষণ ওয়েট করি, কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু এটা আমাদের এই যে এটা কিন্তু XSY টোকেনে কিন্তু কনভার্ট হয়ে যাবে। এই যে আমরা জাস্ট আবারও কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর এখানে হচ্ছে এই যে দেখেন আবারও সাবমিট হচ্ছে। সো এই যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা আমাদের XSY টোকেনে কিন্তু চলে আসবে। এই যে এখানে $2 কিন্তু অ্যাড হয়ে যাবে বা দুইটা টোকেন কিন্তু অ্যাড হয়ে যাবে আর কি। সো আমরা জাস্ট একটু ওয়েট করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্সে এই টোকেনটা চলে আসবে যে $2 ডিপোজিট করেছি সেটা। তো আমরা হচ্ছে এখান থেকে রিলোড করে নিই। গাইজ আপনার এটা হয়ে গেলে আপনি জাস্ট হচ্ছে ব্যালেন্সের মধ্যে ক্লিক করে দিবেন। এই লেখার মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে আপনার ক্যালকুলেট করবে যে আপনার ব্যালেন্সে বর্তমানে কত আছে। তো তখন শো করবে যে আপনার ব্যালেন্সে কিন্তু 2 XSY কিন্তু আমার এখানে আছে। সো আপনি যত ডিপোজিট করবেন সে হিসাবে এখানে সে টাকা সে টোকেনটা কিন্তু দেখাবে আর কি। এখন হচ্ছে আপনাদের এখানে ইনভেস্ট করবেন কীভাবে, আপনাদের তো এখানে ডলারটা অ্যাড হয়ে গেছে। এখন ইনভেস্ট করার জন্য এখানে আবারও অ্যামাউন্ট দিবেন যে আপনি কত ডলার এখানে ইনভেস্ট করতে যাচ্ছেন সে অ্যামাউন্টটা দিবেন। আমাদের তো ডিপোজিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে সে অ্যামাউন্টটা দিলাম, আমি $2 ইনভেস্ট করবো, $2 দিলাম। তারপর হচ্ছে স্টেক XSY এটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। সেটার মধ্যে ক্লিক করার পর এখন হচ্ছে আমাদের এটা কনফার্ম করতে হবে। এই যে কনফার্ম অপশন আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। জাস্ট এটা চেকিং নিচ্ছে, চেকিং করার পর আমরা কনফার্মে ক্লিক করে দিব। সো আমি জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো আমি হচ্ছে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের এটা কনফার্ম হয়ে যাবে। এই যে দেখেন ট্রানজ্যাকশন কিন্তু সাবমিটেড, মানে ট্রানজ্যাকশন কিন্তু হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে এবং আমাদের ব্যালেন্স থেকে কিন্তু এই টোকেনটা কেটে নেওয়া হবে। সো কনফার্ম হলে কিন্তু আমাদের এখানে মেসেজ চলে আসবে, ওইরকমভাবে পপ আপ শো করবে। সো আমি জাস্ট এখান থেকে ওয়েট করছি, এটা যখনই সাকসেসফুল হয়ে যাবে তখন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো যে এটা কিন্তু আমাদের ইনভেস্টমেন্টটা কিন্তু হয়ে গিয়েছে এবং আমাদের যে ডেলি যে প্রফিটটা দিবে সেটা কিন্তু আমাদের 1% করে দিবে এবং এরকমভাবে 365% কিন্তু আমরা এরকমভাবে পাবো এবং হচ্ছে আপনার এখানে ফিকাটা হচ্ছে 2% আর কি। সো আমরা জাস্ট এখান থেকে ওয়েট করছি, এটা কিন্তু নিচ্ছে, জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করি, কনফার্ম হলে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো। সো জাস্ট এখান থেকে ব্যালেন্সে ক্লিক করলাম, দেখেন এখান থেকে আমাদের কিন্তু 0 হয়ে গিয়েছে, মানে হচ্ছে আমাদের এখানে কিন্তু হয়ে গিয়েছে ইনভেস্টমেন্ট। তো আমরা যদি এটার মধ্যে ক্লিক করি, এটার মধ্যে ক্লিক করার পর যদি আমরা রিফান্ডে ক্লিক করি, রিফান্ডে ক্লিক করার পর এখানে কিন্তু দিতে পারবেন এই যে আমাদের $2 কিন্তু এখানে রিফান্ড দেওয়া আছে, মানে হচ্ছে এখান থেকে কিন্তু আমাদের এটা ইনভেস্ট হয়ে গিয়েছে এবং আমাদের ডেলি যে প্রফিটটা 1% সেটা কিন্তু অটোমেটিক আমাদের ব্যালেন্সে শো হবে।
আর রেফার করবেন কীভাবে, রেফার করার জন্য এটা কানেক্ট করে নেবেন, তারপর হচ্ছে রেফারেল এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনারা এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবেন এবং হচ্ছে আপনি এখানে 4 লেভেলের রেফার কমিশন পাবেন, 6%, 2%, 1% এবং 1%। এবং এখানে কপি লিঙ্কে ক্লিক করলে রেফার লিঙ্ক কপি হয়ে যাবে এবং এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি রেফার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও এবং এটা নিয়ে পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। এটার পেমেন্ট ভিডিও কিন্তু আমি কয়েকদিনের মধ্যেই দিব এবং এটার মধ্যে কীভাবে আপনি সম্পূর্ণভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং আমিও কিন্তু এটার মধ্যে আরও বেশি কিন্তু ইনভেস্ট করবো পরবর্তী ভিডিওতে। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।